আসসালামু আলাইকুম, Al-Amin Tech Support-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটা কম্পিউটারের ড্রাইভ, মানে আপনি ডি ড্রাইভ, ই ড্রাইভ, যে কোনো ড্রাইভের যে কোনো ফোল্ডার কিভাবে শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। প্রথমে আমরা যেই জিনিসটা আমরা ফেস করি প্রবলেমটা, সেটা হলো আমাদেরকে আগে দেখতে হবে আমরা শেয়ারিংটা আমাদের চালু আছে কিনা। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা যাব open network and internet settings, সেখানে আমাদের ইথারনেটে যেতে হবে, চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিংস অপশনস। এখানে গিয়ে আমাদের এই জায়গাটাতে খেয়াল করতে হবে যে এখানে normally turn on sharing so anyone with network access, এই অপশনটা অফ থাকে বেসিক্যালি। তো এটাকে এই টার্ন অন শেয়ারিং দিতে হবে, কারণ turn off public folder sharing থাকে তো এটা অফ থাকে, তো আমাদেরকে এটা অন করে দিতে হবে। Then turn on password protected, এই turn on password protected sharing মানে হচ্ছে আমি যেই পিসিটা থেকে ডাটা নিয়ে আসবো শেয়ারে সেটাতে পাসওয়ার্ড চাবে, আর আমরা যদি টার্ন অফ দিয়ে দিই তাহলে ওই ফোল্ডারে বা ড্রাইভে ঢুকলে আমাদের পাসওয়ার্ড চাবে না। তো চলুন আমরা turn off password protect sharing দিয়ে সেভ চেঞ্জ দিয়ে দিই। দেওয়ার পর চলে আসুন আমরা এখন যাব দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পর আমরা মনে করেন আমরা ডি ড্রাইভটাকে শেয়ার করব। তো এটা একটা ড্রাইভ, এইটাকে শেয়ার করার জন্য আমরা এখানে একটা যে কোনো একটা ফোল্ডার নিলাম, নিউ ফোল্ডার, এটার নাম দিলাম আমরা টেস্ট, টিইএসটি টেস্ট নামে একটা ফোল্ডার খুললাম। তো আমি চাচ্ছি এই ডি ড্রাইভটাকে আমরা শেয়ার করব। তো চলুন কিভাবে শেয়ার করব, আগে ড্রাইভটাকে সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক করব, প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যাওয়ার পর আমরা শেয়ারিংয়ে যাব, এখানে শেয়ার অপশন আছে, শেয়ারিংয়ে advance sharing, share this folder, এটাকে টিকমার্ক দিয়ে দিব। তারপরে এখানে আমরা একটা পারমিশনে যাব, পারমিশন এভরিওয়ান এখানে আছে, অ্যালাউ দিয়ে দিব। না থাকলে আমরা অ্যাড থেকে লোকেশনে যাব, সরি অ্যাড থেকে অ্যাডভান্সে যাব, তারপর ফাইন্ড নাও। এখান থেকে যেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে যেখানে এভরিওয়ান লেখা আছে, এভরিওয়ান, এটাকে সিলেক্ট করে ওকে, দেন ওকে দিব, allow, apply, okay, apply, then okay. তার মানে যখন আমার এটা শেয়ার হবে, চালু হবে, তখন এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে দুইটা কি বলে দুটা পিকচার একসাথে আছে, এখানে এটা শেয়ার হয়ে গেছে। যদি তারপরও শেয়ারিং না পায়, সেক্ষেত্রে আমরা এই শেয়ারিংয়ের পরে আমরা যাব হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটিতে গিয়ে হচ্ছে এখানে আমরা ইডিতে যাব, এডিট, এডিটে গিয়ে অ্যাডে যাব, অ্যাড, অ্যাডে গিয়ে অ্যাডভান্স, ফাইন্ড নাও। এখানে আমাদেরকে খুঁজে বের করতে হবে এভরি ওয়ানটাকে, কারণ আমরা এভরি ওয়ানটাকে সিলেক্ট করতে পারলেই আমাদের কাজটুকু শেষ হয়ে যাবে। তো আমরা দেখি এভরি ওয়ান, হুম এভরি ওয়ানটাকে দেখতে হবে, কারণ এই যে এভরি ওয়ান, এখানে এভরি ওয়ানটাকে সিলেক্ট করব, ওকে, ওকে দিব, এখানে অ্যালাউ দিয়ে দিব, full control, apply, then okay, close. তার মানে আমার ডি ড্রাইভটা শেয়ার হয়ে গেছে। তো আমরা আসলে এইটা তো যেই ড্রাইভে আমরা ফোল্ডারটাকে শেয়ার দেবো সেই ড্রাইভে এটা করব ওই পিসিটা থেকে। সো তারপর আমরা যে পিসিতে নিয়ে আসবো ডাটাটা, সেখানে আমরা কি করতে হবে, আমাদেরকে উইন্ডোজ আর আর গিয়ে এখানে স্ল্যাশ দিতে হবে, স্ল্যাশ দিয়ে এখানে আমাদেরকে সে আইপিটা দিতে হবে। তো আমরা আসলে আমি এই পিসিটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যেই পিসি থেকে আপনারা শেয়ারে নিয়ে আসবেন সেই পিসির আইপিটা আপনাদেরকে জানতে হবে। তো আমি দেখি আমার পিসির আইপিটা কি, এখানে আমার পিসির আইপি হচ্ছে ওয়ান ফাইভ নাইনের নাইন ওয়ান একানব্বই। তো আমি দেখি কি বলে one nine two dot one six eight dot one five nine dot nine one একানব্বই। এটা দিয়ে আপনি যখন ওকে দিবেন তখন এইটা এইরকম দেখাবে যে আপনার ডি ড্রাইভটা শেয়ার হয়েছে, সেখানে আপনি যান এই যে টেস্ট নামে। তো এখানে আপনি যে কোনো কিছু আপনি এখান থেকে শেয়ারে নিতে পারবেন, আপনার পিসিতে এখানে কিছু দিতেও পারবেন। তো ধন্যবাদ, আশা করি আপনাদের অনেক উপকার হবে। যাদের শেয়ারের প্রবলেম থাকে তারা এইভাবে সেটিংসগুলো করে নিলে আশা করি আর আপনাদের এই শেয়ারের অপশন, শেয়ারের প্রবলেমটা আর হবে না। সবাইকে ধন্যবাদ।